ডিসকাউন্ট প্রাইস আসবে 10,000 টাকা, স্পট 10,000 টাকা ডিসকাউন্ট আছে।
10,000 টাকা সরাসরি দাদা, সঙ্গে নাম পরিবর্তন ফ্রি, তেল হেলমেট দিচ্ছ।
একদম একদম দাদা, 10,000 টাকা, সঙ্গে নাম পরিবর্তন, গিফট, একদম হেলমেট ওই তো আছে, সব করে প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট এখান থেকে পাবেন।
আচ্ছা
আইএসআই পেস্টিং হেলমেট পাবেন, কোনো লোকাল ব্র্যান্ড না।
আচ্ছা,
10,000 টাকা ডিসকাউন্ট, কনফার্ম প্রাইস দাদা 32, 32,000, একদম free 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 free.
32, সঙ্গে নাম পরিবর্তন সম্পূর্ণ free. okay,
8,000 টাকা আপনি ফ্ল্যাট স্পট ডিসকাউন্ট দিয়ে দিন, 38,000 টাকা করুন, সাথে গিফট একদম
আচ্ছা 38। দাদা এত ভালো কন্ডিশন গাড়ি মেনটেন্স করা রয়েছে, সরাসরি 38, সঙ্গে কি নাম পরিবর্তন হবে?
38,000 টাকা। নাম পরিবর্তন হচ্ছে, হেলমেট থাকছে, পেট্রোল থাকছে, হ্যান্ডব্যাগ থাকছে, এটাই তো ধামাকা।
ও 22 সালের সুপার স্প্লেন্ডার,
48,000। প্লিজ দর্শকরা কমেন্টে জানাবেন 22 সালে সুপার স্প্লেন্ডার কোথাও 48,000 টাকা দিয়েছে কিনা, যদি দিয়ে থাকে সেটাও জানাবেন, যদি না দেয় সেটাও জানাবেন।
পুরো চ্যালেঞ্জিং দাম দাদা আজকে।
চ্যালেঞ্জিং।
22 সালের সুপার স্প্লেন্ডার 48,000 টাকার সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি, তেল হেলমেট ফ্রি এবং 4 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, 4টে সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি, 22 সালের গাড়ি। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন একখানা আপডেট কালেকশন নিয়ে। আজকে আমি রয়েছি Sayan Motors. হ্যাঁ বন্ধুরা, ক্যানিং Sayan Motors, ক্যানিং ঠিক থানার পাশে। তো যেখানে কালেকশনগুলো আপনাদের দেখাবো সম্পূর্ণ মাইলেজ সেগমেন্ট। এখানে গ্লামার পেয়ে যাচ্ছেন, Shine SP, SP Shine, Super Splendor, Discover, LS 135, এখানে এনটর্ক, এখানে সুপার স্প্লেন্ডার, Apache RTR, Glamour, Activa এবং Apache RTR। তো এইরকম ধরনের দারুণ দারুণ কালেকশন আজকে আপনাদের দেখাবো। খুবই ডিমান্ডিং কালেকশন রয়েছে এবং যেখানে সম্পূর্ণ তেল হেলমেট ফ্রি। এবং এখানে সব থেকে বড় কথা যেটা, সব থেকে দাম এখানে আপনারা চিপে পেয়ে যাচ্ছেন, একদম চিপ রেটের মধ্যে ধামাকা ডিসকাউন্টের সাথে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো এবং সায়নদার সাথে সরাসরি আমরা গিয়ে কথা বলে নেবো কি কি স্টেটমেন্ট রয়েছে, কি কি ডিটেলস রয়েছে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি আপনাদের সামনে Sayan Motors এর অনার দাদা চলে এসেছে আজকের আপনাদের সামনে বাম্পার অফার দেওয়ার জন্য। দাদা অনেকদিন পর ভিজিট করলাম, কেমন আছো আমাদের বন্ধুদেরকে জানাও।
দাদা ভালো আছি, তুমি ভালো আছো?
আমি ভালো রয়েছি। আর আজকের আমাদের বন্ধুদের খুশি করে দিচ্ছ কালেকশন আর দাম ডিসকাউন্টে নাকি?
একদম সবকটা ম্যাক্সিমাম গাড়ি এখানে মাইলেজ সেকশনের গাড়ি পাবেন, একদম জেনুইন প্রাইস, সাথে সবকটা প্রিমিয়াম কোয়ালিটির গিফট আমার এখান থেকে পাচ্ছেন।
আচ্ছা ওকে, আচ্ছা গিফট কি কি আজকের জন্য প্রোভাইড করা হচ্ছে?
গিফট, ফার্স্ট গিফট হলো গাড়ির সাথে ফ্রি অফ কস্টে নাম পরিবর্তন পাচ্ছেন, একদম একদম অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্টে নাম পরিবর্তন হয়ে যাচ্ছে।
সম্পূর্ণ ফ্রি। ওকে, তারপরে
গাড়ির সাথে ইন্স্যুরেন্স আপডেট থাকছে, পলিউশন আপডেট থাকছে, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা হেলমেট থাকছে, পর্যাপ্ত পরিমাণ পেট্রোল থাকছে, গাড়ির পেপারস রাখার একটা হ্যান্ডব্যাগ থাকছে, এগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
আচ্ছা হেলমেট, আচ্ছা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এর জন্য কোনো চার্জ লাগবে না।
এবং প্রত্যেকটা গাড়ির দাদা যে ইঞ্জিন কন্ডিশন আজকে প্রোভাইড করছো সেটা কি গ্যারান্টি সহ?
সবকটা গাড়িতে 4টে করে ফ্রি অফ কস্টে সার্ভিস দিয়ে দেবো।
সম্পূর্ণ সার্ভিস ফ্রি,
হ্যাঁ, ফ্রি সার্ভিস, 4টে সার্ভিস আমার এখান থেকে ফ্রি অফ কস্টে পাবে। আমাদের ওয়ার্কশপ আছে, ইঞ্জিন ওয়ারেন্টি 4 মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে ফ্রি অফ কস্টে 4টে সার্ভিস এখান থেকে পেয়ে যাবে আমাদের ওয়ার্কশপ থেকে।
ইঞ্জিন ওয়ারেন্টি সাথে দাদা পেয়ে যাবে। ওকে ওকে দাদা, আমাদের বন্ধুদের ভিডিও স্টার্টিং করার আগে শোরুম অ্যাড্রেস লোকেশন প্রপারলি দাদা জানিয়ে দেবে।
আমার শোরুমের লোকেশন হলো proper Canning police station, Canning থানার কাছেই।
আচ্ছা আচ্ছা
কেউ যদি শিয়ালদা থেকে যদি আসতে চান, ক্যানিং লোকাল ধরবেন, ক্যানিং স্টেশনে নামবেন, নেমে সরাসরি ক্যানিং থানার সামনে নেমে ডিসপ্লে ওঠা নাম্বারে আমাকে কল করে নেবেন, আমি গাইড করে নেবো।
আচ্ছা, ওকে ওকে,
একদম ক্যানিং পাশেই, থানার পাশেই আমার শোরুম।
আচ্ছা, ওকে দাদা, যারা নামখানা বকখালি ওই সাইড থেকে যারা আসতে চাইছে,
যারা নামখানা বকখালি থেকে আসবেন তাদেরকে বলবো তারা বারুইপুরে নামার কথা বলবো। আপনারা বারুইপুর স্টেশনে নামবেন, বারুইপুর স্টেশন থেকে অটো ধরবেন, 30 মিনিট লাগবে, ক্যানিং থানার কাছে নামবেন, আমার শোরুম পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দাদা, তো সরাসরি আমরা বন্ধুদেরকে গাড়ি দেখাবো, দারুণ দারুণ কালেকশন আমরা গাড়ি দাদা দেখছি এখানে। তো কোন মডেল থেকে দাদা আগে দেখাবে?
একদমই দাদা। ফার্স্ট আমি দেখাবো একটা E20 ভেরিয়েন্টের একটা Ntorq XP edition E20 variant,
আচ্ছা, E20 Ntorq, ওকে, আচ্ছা XP addition.
XP edition E20 ভেরিয়েন্টের
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন বন্ধুরা, গাড়ি দাদা একদম ফ্রেশ।
গাড়িটা চলেছে দাদা, মিটারটাও আপনি দেখিয়ে দেবেন, 2310 কিলোমিটার গাড়িটা চলেছে, 2310, 2310 কিলোমিটার গাড়িটা চলেছে।
ওকে, মাত্র, ওকে,
ফার্স্ট ওনার গাড়ি, গাড়ির সাউন্ডও আমি আপনাকে দেখাচ্ছি, খুব ভালো একটা কন্ডিশনের গাড়ি,
আচ্ছা, গুড কন্ডিশনের সাথে, একদম খুব ভালো কন্ডিশন, মানে গাড়ির যে কন্ডিশন রয়েছে সম্পূর্ণ নতুন বললেই চলে, এইরকম ইঞ্জিন পারফরমেন্স পেয়ে যাবে এইরকম কম দিনের গাড়ির উপরে দাদা।
ভালো একটা কন্ডিশনের গাড়ি, একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে মিলিয়ে নেবেন।
হ্যাঁ,
গাড়িটার বয়স আছে হাতে গোনা 9 মাস বয়স আছে,
9 মাস, 9 মান্থ ওল্ড। তো কি দামের মধ্যে দাদা 9 মাসের গাড়ি রাখতে চলেছে আজকের আমাদের বন্ধুদের জন্য?
9 মান্থ ওল্ড। অ্যাকচুয়ালি দাদা আমি আপনার ভিডিও ফলো করি, অনেকের ভিডিও ফলো করি, 9 মাসে এনটর্ক সব জায়গায় আমি দেখেছি, ম্যাক্সিমাম জায়গায় 85,000, 90,000 এরকম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সায়ন মোটরসে আমি প্রথমেই বলেছি, আর বিপ্লব দা আমার খুব কাছের মানুষ, তোমার চ্যানেল থেকে আমার ফার্স্ট এখান থেকে ভিডিও গেছিলো, সেটা তোমার চ্যানেলেই পাবলিশড হয়েছিল, প্রচুর রেসপন্স পেয়েছিলাম।
আচ্ছা,
সেই সম্পর্কে সেই সুবাদে এখানে আপনাকে ডেকেছি, নিশ্চয়ই ডিসকাউন্ট থাকবে। আমি 85-90 হাজার টাকা বলবো না দাদা, সরাসরি 70,000 টাকা আমি দাম করবো, মাত্র 9 মাসের গাড়ি,
হ্যাঁ সে তো অবশ্যই। 9 মাসের গাড়ি দেখে নিন বন্ধুরা, সরাসরি 70,000 টাকা 9 মাসের গাড়ি, সঙ্গে ইনক্লুডেড।
70,000 টাকা। হ্যাঁ, আরও সঙ্গে তো গিফট তো ইনক্লুডিং আছেই। 70,000 টাকা থেকে আপনি আরও 5,000 টাকা, যেহেতু ফার্স্ট গাড়ি, আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে 65,000 করে দেবেন, মাত্র
আচ্ছা, 65, মাত্র 9 মাসের গাড়ি বন্ধুরা দেখে নিন, অনলি 65-এ পেয়ে যাচ্ছেন।
65,000।
দারুণ collection, E20 variant.
E20 variant, 2310 kilometre চলা গাড়ি 65,000-এ পেতে গেলে আপনাকে অবশ্যই আসতে হবে সায়ন মোটরসে। 9 মাসের গাড়ি 65-র নিচে কেউ পেয়েছেন কিনা আমাকে জানাবেন, আমি বিপ্লবদার পোস্টে কমেন্টগুলো আমি ফলো করব।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি এখানে মাইলেজ সেগমেন্টের মধ্যে রয়েছে সুপার স্প্লেন্ডার, এবং গাড়িও দেখছি একদম ফ্রেশ।
দারুণ কন্ডিশনের গাড়ি বন্ধুরা, দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ। দাদা BS6 না BS4?
না দাদা, এটা 2021 সালের BS6-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
BS6 এর। ওকে, ফার্স্ট ওনার। ওকে,
ফার্স্ট ওনারই গাড়ি। আপনি এর সাথেও ইন্স্যুরেন্স পাবেন, পলিউশন পাবেন, হেলমেট পাবেন, নাম পরিবর্তন তো হচ্ছেই, তার সাথে আপনি পেট্রোল পাচ্ছেন, হ্যান্ডব্যাগ পাচ্ছেন পেপার রাখা।
আচ্ছা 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 আচ্ছা। দাদা এই যে গাড়ির যে দামগুলো তুমি সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে বলছো, ওই দামের মধ্যে কি নাম পরিবর্তন সম্পূর্ণ ফ্রি থাকছে?
না, হ্যাঁ, দামটার মধ্যেই এগুলো ইনক্লুডিং আছে,
নাম পরিবর্তন সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি অফ কস্টে।
ওকে, তো দাদা এই যে সুপার স্প্লেন্ডার আমরা দেখছি 21 সালের BS6 এর মডেল, এই মডেলটার আজকের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টের দামটা আজকে রাখো।
দাদা এটা আমি 2021-এ BS6 গাড়িটা আমি দাম রেখেছি দাদা 56,000 টাকা।
আচ্ছা,
তো ডিসকাউন্ট এটাতে পেতে গেলে কিছু ফলোয়িং করতে হবে, যেটা হলো প্রথম হলো বিপ্লব বাবুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাকে শেয়ার করতে হবে, আর একটা পজিটিভ কমেন্ট আশা করব।
thank you. অবশ্যই
এই সামান্য কিছুর জন্য গাড়িটাতে আমি 8,000 টাকা দাদা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দেবো একদম।
8,000 টাকা। তাহলে ফাইনাল দাম কত আসছে দাদা?
ফাইনালি দাম আসছে 48,000,
48,000-এ সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন BS6 এর 21 সালের সুপার স্প্লেন্ডার, সঙ্গে নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি। বুঝতে পারছেন? এত সুন্দর একখানা ভালো অফার নেওয়ার জন্য দাদা কোথায় আসতে হচ্ছে?
একদম অ্যাবসলিউটলি ক্যানিং এর সায়ন মোটরস।
ওকে, এখন আপনাদের দেখাবো আমরা নেক্সট মডেল রয়েছে এখানে Apache RTR 160। দেখে নিন গাইস, মডেলটাকে দেখানোর চেষ্টা করবো। দাদা BS4 যত সম্ভব না, BS3, BS4
এটা দাদা BS4, এটা BS4 2019-এর মডেল আছে।
19 সালের মডেল। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ,
2019 সালের গাইস, দেখে নিন, রেড কালারের মধ্যে মডেলটা পেয়ে যাচ্ছ।
রেড কালারের সাথে Apache দাদা ইয়াং জেনারেশনের একটা ক্রাশ বললেই চলে, আপনি জানেন।
একদমই একদমই।
হ্যাঁ, তো
দাদা আজকের জন্য মডেলটার উপরে দামটা কি রাখা হচ্ছে?
এটার দাম রেখেছি দাদা আমি 54,000 টাকা।
54।
হ্যাঁ, 19 সালের গাড়ি 54,000 টাকা, সাথে গিফট।
BS4 এর গাড়ি সরাসরি 54, 19 সালের গাড়ি, সেটাও দাদা আজকে দিতে হচ্ছে না, অনলাইনের জন্য বুকিং করলে এক্সট্রা কিছু ডিসকাউন্ট।
আজকে বুকিং করতে হবে, বুকিং না করলেও আপনারা সরাসরি যে আমার শর্তগুলো আছে, I repeat, subscribe, share, সাথে একটা কমেন্ট, তার জন্য আপনি এটাতে সরাসরি 6,000 টাকা দাদা ডিসকাউন্ট দিয়ে দিন।
আচ্ছা, 6,000 টাকা ডিসকাউন্ট দাদা BS4 এর গাড়ি,
54,000 টাকা থেকে 6,000 টাকা ডিসকাউন্ট করে দিন। ফাইনাল প্রাইস আমাকে দেবেন 48,000 টাকা, 48,000, 2019-এর গাড়ি।
48, 48, সঙ্গে দাদা নাম ট্রান্সফারটা কি ফ্রি?
নাম ট্রান্সফার ফ্রি থাকছে, হেলমেট থাকছে, আপনার হ্যান্ডব্যাগ থাকছে, পেট্রোল থাকছে, এগুলো থাকছেই।
আচ্ছা, ওকে, তো বুঝতে পারছেন গাইস, সম্পূর্ণ দারুণ একখানা অফারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনাদের আসতে হবে Sayan Motors ক্যানিং থানার ঠিক পাশে। নেক্সট মডেল আপনাদের দেখাবো, ডিমান্ডিং মডেল রয়েছে গ্ল্যামার।
সামনে ডিজও পেয়ে যাচ্ছেন, সন ইঞ্জিনের সাথে রয়েছে। গাড়ির কন্ডিশন, কালার, পেন্ট দেখেই তো বুঝতেই পারছেন একদম ফ্রেশ। দাদা
এটা blue beauty colour, black blue কম্বিনেশনের কালার দাদা, ডিস্ক ব্রেকের সাথে ফার্স্ট ওনার গাড়ি হবে, A1 condition গাড়ি, সুপার ডুপার কন্ডিশন গাড়ি দাদা।
হ্যাঁ, ওকে,
সায়ন মোটরসের গাড়িটার দাম রাখা হয়েছে 65,000, 5, 17-র গাড়ি।
65, 17 সালের গাড়ি। আজকের জন্য ডিসকাউন্টটা কিভাবে আসছে?
দাদা ডিসকাউন্ট ওই কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট এইটুকুর জন্য এটাতে আপনি 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন।
আচ্ছা, 4000 ডিসকাউন্ট, 40, 42, 42, সরাসরি 42,000, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি।
42 2, 42,000 টাকা, 42,000 টাকা একদমই দাদা। নাম ট্রান্সফার ফ্রি, সাথে ডিস্ক ব্রেক আছে, খুব ভালো কন্ডিশন দাদা। আমি স্টার্ট করেছি, দেখাতেও পারবো আপনাকে।
42,000 গাইস, দেখে নিন। হ্যাঁ দেখিয়ে দিন। ওয়াও ওয়াও, খুব ভালো কন্ডিশন। ওয়াও, 42,000-এ সম্পূর্ণ নাম ট্রান্সফার ফ্রি।
এটা Absolutely free.
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে অ্যাক্টিভা, দেখে নিন গাইস।
এটা আছে দাদা 2017-র একটা অ্যাক্টিভা, রেড কালারের সাথে পাবেন,
দাদা গাড়ির কালার খুব ভালো রয়েছে।
সম্পূর্ণ মেটাল বডির গাড়ি অ্যাক্টিভা।
আচ্ছা,
এটাও ফার্স্ট ওনার গাড়ি, এর সাথে অফারগুলো ইনক্লুডিং।
ওকে, আচ্ছা,
এটার আমি দাম রেখেছি দাদা 2017 সালের গাড়ি 42,000 টাকা দাদা দাম রাখা হয়েছে, 42,000 টাকা
42, 17 সালের গাড়ি 42, নাম পরিবর্তন সম্পূর্ণ ফ্রি।
ফ্রি ফ্রি
এই যে দামটা তাও দিতে হবে না দাদা,
দাদা। এটাতে ডিসকাউন্ট প্রাইস আসবে 10,000 টাকা, স্পট 10,000 টাকা ডিসকাউন্ট আছে একদম একদম দাদা, 10,000 টাকা, সঙ্গে নাম পরিবর্তন, গিফট একদম, হেলমেট ওই তো আছে, সব করে প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট এখান থেকে পাবেন, আইএসআই পেস্টিং হেলমেট পাবেন, কোনো লোকাল ব্র্যান্ড না।
10,000 টাকা সরাসরি দাদা, সঙ্গে নাম পরিবর্তন ফ্রি, তেল হেলমেট দিচ্ছ। আচ্ছা আচ্ছা,
সায়ন মোটরসে দাদা নাম আছে, খ্যাতি আছে, সায়ন মোটরস অনেক পুরানো প্রতিষ্ঠান।
অবশ্যই অবশ্যই। তাহলে দাদা ফাইনালি দামটা একবার বন্ধুদের জানিয়ে দেবো।
ফাইনালি দাম দাদা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা, 42,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, কনফার্ম প্রাইস দাদা 32, 32,000 একদম free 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 free.
32, 32, সঙ্গে নাম পরিবর্তন সম্পূর্ণ free. okay, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে Apache RTR white কালারের মধ্যে 160 গাইস, দেখে নিন,
এটাও দাদা ফার্স্ট ওনার গাড়ি, tyre fire A to Z সবকিছুই নতুন আছে, ডিস্ক ব্রেকের সাথে, ডিজিটাল মিটার সাথে।
first owner. আচ্ছা,
এটা আপনার 2015 সালের গাড়ি হবে দাদা। এই ব্যাক সাইডটাও আপনি দেখান, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে, 2015 সালের গাড়ি।
15 সালের গাড়ি, 2015 সালের।
হ্যাঁ, দাম রেখেছি দাদা আমি 42,000 টাকা।
আচ্ছা
ডিসকাউন্ট এটাতে দাদা 4,000 টাকা আপনি ফ্ল্যাট স্পট ডিসকাউন্ট দিয়ে দিন, 38,000 টাকা করুন, সাথে একদম
আচ্ছা, 38। দাদা এত ভালো কন্ডিশন গাড়ি মেনটেন্স করা রয়েছে, সরাসরি 38, সঙ্গে কি নাম পরিবর্তন হবে?
38,000 টাকা। নাম পরিবর্তন হচ্ছে, হেলমেট থাকছে, পেট্রোল থাকছে, হ্যান্ডব্যাগ থাকছে, এগুলো থাকছে।
ওকে, দেখে নিন গাইস, দারুণ একখানা গাড়ি Apache RTR 160। Just লুকিংটাকে দেখে নিন, সম্পূর্ণ 38,000 দেবেন। এত সুন্দর একখানা Apache RTR model আপনারা নিয়ে চলে যাবেন বাড়িতে।
তো নেক্সট মডেল আপনাদের দেখাবো আরো যে কালেকশনগুলো রয়েছে, সম্পূর্ণ প্রত্যেকটা কালেকশন আজকে ডিমান্ডিং কালেকশন, মার্কেটে খুবই চাহিদা রয়েছে। সায়ন মোটরসের তরফ থেকে সেই কালেকশনগুলো আজকের আপনাদের সামনে প্রোভাইড করছে। আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো। গ্লামার মডেল BS6 দেখে নিন গাইস, গ্লামার BS6 এর মডেল। দাদা গাড়ির বয়স?
এটা দাদা BS6 এর i3S টেকনোলজির গাড়ি।
ওকে,
এটা 2022 সালের গাড়ি আছে,
2022 সালের গাড়ি।
BS6 এর 2022-এর গাড়ি দাদা।
ওকে,
এটার দাম রেখেছি দাদা আমি 55,000 টাকা।
55।
হ্যাঁ,
ডিসকাউন্ট কিছু আসছে?
ডিসকাউন্টের শর্ত একটাই, আপনার চ্যানেল সাবস্ক্রাইব, শেয়ার দুটো, একটা পজিটিভ কমেন্ট, তার জন্যেই আপনি ডিসকাউন্ট দিন।
পজিটিভ কমেন্ট।
55,000 টাকা থেকে 7,000 টাকা দাদা ডিসকাউন্ট দিয়ে দিন, একদম 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন।
7000 ডিসকাউন্ট সরাসরি।
সাথে নাম পরিবর্তন, হেলমেট, পেট্রোল, হ্যান্ডব্যাগ, ইন্স্যুরেন্স এগুলো থাকছেই।
ওকে, দেখে নিন গাইস। তাহলে দাদা ফাইনালি দাম কত আসছে?
ফাইনালি দাম 48,000,
48,000 এর নাম পরিবর্তন সম্পূর্ণ ফ্রি, 22 সালের গাড়ি গাইস, বুঝতে পারছেন? মানে দাদা এখানে যে দামগুলো আপনি দিচ্ছেন মানে সম্পূর্ণ মার্কেটের চ্যালেঞ্জ একটা ব্যাপার, চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে।
চ্যালেঞ্জিং দাম। আর সব থেকে বড় কথা, তুমি এসছো অনেকদিন পরে, তোমার সম্মান তো রাখতেই হবে দাদা।
অবশ্যই দাদা, thank you.
তোমার Subscribe, তোমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে তাদের স্বপ্ন পূরণ করার জন্য সায়ন মোটরস অ্যাভেলেবেল সবসময় এখানে উপস্থিত আছে,
এইভাবে দাদা সবসময় পাশে থেকো, ঠিক আছে?
পাশে আছি। স্বপ্ন দেখবেন আপনারা, সেই স্বপ্ন সাকসেস করব আমি, আর সাথে তো বিপ্লব দা আছেই।
ওকে, তাহলে দাদা কোথায় আসতে হচ্ছে?
একদম Sayan Motors।
Okay, next model আমরা দেখাবো দাদা
এটা আছে দাদা BS4 এর SP Shine,
BS4 এর গাইস, দেখে নিন SP Shine BS4।
খুব ভালো কন্ডিশনের গাড়ি দাদা, ডিজিটাল মিটার আছে, ডিস্ক আছে, গাড়ির কন্ডিশনও দাদা খুবই ভালো আছে।
আচ্ছা দাদা প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশনের সাথে,
হ্যাঁ খুবই ভালো দাদা, BS4 এর গাড়ি, দারুণ কন্ডিশন আমাদের এখানকার গাড়ি।
আর প্রত্যেকটা গাড়ি দাদা কত? 4 মাস ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়ি।
4 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, 4টে ফ্রি অফ কস্টে সার্ভিস।
ওকে, তো দাদা এত সুন্দর একখানা গাড়ি, যা এখানে যে গাড়িগুলো দাদা আমরা মানে দেখাচ্ছি, গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে কোনো সার্ভিসিং বা কোনো কাজ, একটা টাকার কাজও নেই,
পেট্রোল ভরবেন, গাড়ি ছুটবেন,
এবং তারপরে তো সার্ভিসিং 4টে ফ্রি।
সেটা তো আছেই, এটা তো আমাদের ওয়ার্কশপ থেকে হয়ে যাবে দাদা।
ওকে দাদা, তো এই যে মডেলটা,
এটা 2018 সালের মডেল আছে দাদা,
আচ্ছা BS4 কি দামে রাখছো?
BS4, এটা 52,000 টাকা দাম রাখা হয়েছে দাদা।
ডিসকাউন্ট কি আছে?
ডিসকাউন্ট আপনি 52 থেকে দাদা এটাও 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন, একদম কনফার্ম প্রাইস রাখুন 45,000, তার সাথে ইনক্লুড গিফট এগুলো তো থাকছেই, নাম পরিবর্তন থাকছেই একদমই।
7000। ওকে, 45। ওকে, এবং নাম ট্রান্সফার ফ্রি। ওকে, দেখে নিন গাইস, দারুণ একটা ব্যাপার। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো যেটা রয়েছে সুপার স্প্লেন্ডার, একদম পরিষ্কার গাড়ি আপনাদের সামনে দেখে নিন গাইস। এটা রয়েছে কম্বি ব্রেক সাপোর্টিং, সুপার স্প্লেন্ডার দাদা BS4,
না দাদা, এটা BS6 2022-এর মডেল আছে, ডিস্ক ব্রেকের সাথে।
ও সরি BS6 2022 সালের গাইস, দেখে নিন BS6। গাড়ির কালার পেন্ট কন্ডিশন একদম গুড কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম পরিষ্কার গাড়ি, গাড়ির মধ্যে একটা দাগ দেখাতে পারবেন না, পরিষ্কার একদম। দাদা
দাদা 2022-এর গাড়ি দাদা আমি দেখেছি, আপনার চ্যানেলেই দেখেছি 60,000 টাকা দাম বলছে, কিন্তু এখানে দাদা 60,000 টাকা কিন্তু হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সুপার স্প্লেন্ডার দাদা খুব ডিমান্ড,
এটা দাদা আপনি 56,000 টাকা রাখুন, 2022-এর গাড়ি, হ্যাঁ ডিস্ক ব্রেকের সাথে।
56, 56। দেখে নিন গাইস, 22 সালের মডেল 56,000, তারপরেও নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি, তেল হেলমেট সম্পূর্ণ ইনক্লুডেড এবং 4টে সার্ভিসিং ফ্রি এবং 4 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে। আর কি লাগবে দাদা? কোথায় আসতে হচ্ছে?
সায়ন মোটরসে আসতে হচ্ছে দাদা। দাদা এটার দামটা আমার মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল।
ওকে, তাহলে বন্ধুদের জন্য আর একটু চেষ্টা করলে তো হয়।
22-এর গাড়ি 56,000 টাকা মনে হয় একটু বেশি হয়ে যাচ্ছে। আপনি 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন, আরও 8,000 টাকা, 48 দিয়ে দিন একদম।
কি বলো দাদা, 22 সালের সুপার স্প্লেন্ডার
এটাই তো ধামাকা, 48,000। প্লিজ দর্শকরা কমেন্টে জানাবেন 22 সালের সুপার স্প্লেন্ডার কোথাও 48,000 টাকা দিয়েছে কিনা, যদি দিয়ে থাকে সেটাও জানাবেন, যদি না দেয় সেটাও জানাবেন।
পুরো চ্যালেঞ্জিং দাম দাদা আজকে।
চ্যালেঞ্জিং,
22 সালের সুপার স্প্লেন্ডার 48,000 টাকার সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি, তেল হেলমেট ফ্রি এবং 4 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, 4টে সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি, 22 সালের গাড়ি
মাত্র অনলি অন 48,000, 8,000।
48। নেক্সট সুপার স্প্লেন্ডার আবারও আমরা দেখাবো, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে, সামনে ডিস রয়েছে, গাড়িও একদম ফ্রেশ। দাদা এটা কোন সালের?
এটা দাদা 2023-এর মডেল।
এটা 2023 সালের। দাদা এটাও কি মানে একদম চ্যালেঞ্জ দাম রাখতে চলেছো?
23-এর মডেল তো 60,000 টাকা তো অ্যাভেলেবেল দাম তো সব জায়গায় ন্যাচারাল চলছে।
হ্যাঁ সুপার স্প্লেন্ডার, হ্যাঁ
সুপার স্প্লেন্ডার, এটাও ডিস্ক ব্রেক আছে,
হ্যাঁ কম্বি ব্রেকও রয়েছে,
60,000 টাকা দাম। এটা তো আপনি 8,000 টাকা ডিসকাউন্ট, 52,000 করে দিন, 52।
52 সঙ্গে সবকিছু অফার ইনক্লুডেড।
গিফট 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 একদমই।
ওকে দেখে নিন গাইস 52।
কমেন্টে জানাবেন দাদা, 23-এ সুপার স্প্লেন্ডার 52,000, 52,000 টাকায় কোনো শোরুমে এসেছে কিনা, কেউ দিয়েছে কিনা জানাবেন দাদা। আমার দাম যদি বেশি হয় সেটা, হ্যাঁ দাদা বলুন, মনে হয় পসিবল হবে না।
অন্য জায়গাতে দাদা মনে হয় না দাদা পসিবল হয় বলে। দাদা এই যে দামগুলো এখানে রাখা হচ্ছে আজকের, এইগুলো কি মানে একদম ফিক্সড নাকি শোরুমে আসলে অন টেবিলে কিছু
অ্যাকচুয়ালি দাদা ডিসকাউন্ট দিয়েই প্রাইসগুলো রাখা হয়েছে। এইবার তারপরে অন টেবিলে আসুক, স্পটে আসুক, যদি পসিবল হয় স্লাইট কিছু, হালকা স্লাইট কিছু ডিসকাউন্ট করার আমি চেষ্টা করবো।
সেটা করে দেবে? ওকে ওকে ওকে, নেক্সট আপনাদের দেখাবো ডিসকভার 125M এবং ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
নেক্সট দাদা এটা ডিসকভার আছে, একদম।
মডেলটাকে দেখে নিন, গাড়িও একদম ভালো। দাদা ইঞ্জিনটা কি রয়েছে?
ইঞ্জিন তো চারটে সার্ভিস তো পেয়েই যাচ্ছেন, ইঞ্জিন ঠিকই আছে, তেল আছে কিনা আমি জানি না,
4টে সার্ভিস তো পেয়ে যাচ্ছে এবং 4 মাসের তো ইঞ্জিন ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছে নাকি?
তেল থাকলে স্টার্টই উঠে যাবে। হ্যাঁ স্টার্ট উঠে গেছে, রানিং, ওই তো স্টার্ট উঠে গেল।
রানিং আছে, তেলও ভরা আছে।
হ্যাঁ গাড়ি ভালো কন্ডিশনের গাড়ি। এটা দাদা 2017-র গাড়ি,
ওকে, 2017 সালের। আচ্ছা, 17 সালের
35,000 টাকা দাদা দাম রেখেছি ডিস্ক ব্রেকের সাথে, 35,000 টাকা।
35, কিন্তু দাদা সেটাও আজকের আমাদের বন্ধুদের দিতে হচ্ছে না।
না, আপনি এটা 7,000 টাকা এটাও ডিসকাউন্ট করে দিন, 28,000 টাকা করে দিন, 28,000।
7,000, 28, 28,000। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 28,000 দেবেন, সঙ্গে অফার ইনক্লুডেড, ডিসের সাথে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে রেড কালারের মধ্যে Pulsar LS 135, একদম পরিষ্কার গাড়ি, দেখে নিন গাইস, স্প্লিট সিটের সাথে একদম পরিষ্কার, সামনে ডিসও আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা
এটা দাদা 2015 সালের Pulsar 35।
2015 সালের, কন্ডিশন কি রয়েছে?
কেউ বলে এটা কাটা Pulsar, কেউ বলে মিনি Pulsar, কেউ বলে LS, বিভিন্ন লোক এটা বিভিন্ন নামে চেনে।
হ্যাঁ,
গাড়িটা গুড কন্ডিশনের গাড়ি, ডিস্ক ব্রেক আছে, ডিজিটাল মিটার আছে, টায়ার ফায়ার A to Z সব ফ্রেশ আছে, সুপার ডুপার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
32,000 টাকা দাম রাখা হয়েছে, সরাসরি আপনি 4,000 টাকা ডিসকাউন্ট করে কনফার্ম প্রাইস করুন দাদা, 28,000 টাকা, এর সাথে গিফট 28,000।
28,000 সঙ্গে গিফট ইনক্লুডেড।
এটা হ্যাঁ, নাম পরিবর্তন কমপ্লিট।
Okay okay সায়নদা, thank you so much আমাদের বন্ধুদের এত সুন্দর সুন্দর কালেকশন প্রোভাইড করলে এবং তারপরে হিউজ ডিসকাউন্ট রাখলে। তো দাদা এছাড়াও তোমার কাছে কালেকশন এখনো পর্যন্ত গোডাউনে কোনো স্টক রয়েছে?
হ্যাঁ দাদা, গোডাউনে কিছু গাড়ি আছে রেডি হচ্ছে।
আচ্ছা
আপনারা এলে গাড়িগুলো আমি শোরুম ভিজিট করলে গাড়িগুলো আপনাকে দেখাতে পারবো আপনাদের।
আচ্ছা,
আর তাছাড়া আপনাদের যদি কোনো মডেল যদি পছন্দ হয়ে থাকে, এখানে নেই, আমাকে মডেলের নাম বললে আমি অ্যারেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ দাদা, এখানে সব থেকে বড় কথা যেটা, সিকিউরিটি 100% পেয়ে যাচ্ছে, যেটা 4টে সার্ভিসিং ফ্রি এবং ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে 4 মাসের, ইজিভাবে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা গাড়ি এখানে গুড কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছে।
100% সিকিউরিটি দাদা, একদম।
এবং দাদা আর একটা সিকিউরিটি যেটা রয়েছে, সেটা কেউ যদি ভরসা করে অনলাইনে বুকিং করে যাতে না গাড়ি সেল হয়ে যায়, সেক্ষেত্রে যদি শোরুমে আসে, এসে দেখে যে ওই গাড়িটা পছন্দ হচ্ছে না, অন্য গাড়ি নেবে, সেক্ষেত্রে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য গাড়ি এক্সচেঞ্জ করে একদম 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 ট্রুসলি এটা হয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
এবং যদি এসে চাইছে যে আমি গাড়ি নেব না, সেক্ষেত্রে
আমরা টাকা রিটার্ন করে দেবো, কোনো চাপ নেই।
কোনো রকম কোনো মাইনাস করা হবে না।
না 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 না, এটা করে দেবো
ওকে, তো দাদা এখানে মোটামুটি যে দাম রাখা হয়েছে, ফাইন্যান্স কারোর করতে লাগবে না, এত দাম কম।
না। ফাইন্যান্স অ্যাকচুয়ালি 60-65 হাজার টাকা উপরে গাড়িগুলো ফিনান্স, আমার তো সব তো ওই তো 28,000, 30,000, 35,000, 42, এইরকম গাড়ি, ফাইন্যান্সটা আমি রাখিনি।
হ্যাঁ হ্যাঁ, একদম কমের গাড়ি এবং খুব ভালো ভালো গাড়ি। তো দাদা এখন আমাদের বন্ধুদের আর একবার শোরুম অ্যাড্রেস লোকেশন দিয়ে আমরা ভিডিও এন্ড করব।
হ্যাঁ, ফাইন্যান্স শোরুম হলো একদম সবসময় মাথায় রাখবেন ক্যানিং থানা, ক্যানিং থানার কাছেই আমার শোরুম।
আচ্ছা আচ্ছা
ক্যানিং থানা থেকে 3টে দোকান পরেই আমার শোরুম।
আচ্ছা,
হ্যাঁ, এটাই মাথায় রাখবেন, নিয়ার লোকেশন ক্যানিং। আর ডিসপ্লে ওঠা নাম্বারে আমাকে ফোন করে নিলে আমি 100% গাইড করে নেবো। আমাদেরকে ভরসা রাখুন, ট্রাস্ট করুন, স্টক মিস করবেন না, কারণ বারবার স্টক আমার চেঞ্জ হয়, এক স্টক বহুদিন থাকে না। এই বিপ্লবদা ভিডিও করছে, 5 দিনের মধ্যে আশা করছি স্টক শেষ হবে।
হ্যাঁ, অবশ্যই স্টক আউট হয়ে যাবে।
এরকমই হয় যে আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলছি, সেই জন্য বলছি স্টক মিস করবেন না। আপনার যদি কোনো গাড়ি যদি খুব ভালো লেগে থাকে, আমাকে বিশ্বাস করে সায়ন মোটরসকে ট্রাস্ট করে আপনারা ফোনপে করে দিন, আমি সাথে সাথে আপনাদের মানি রিসিপ্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা,
দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, 7 দিন 10 দিন 15 দিন 20 দিনের মধ্যে এসে গাড়িটা নিয়ে যাবেন, গাড়িটা আপনার জন্য সুরক্ষিত থাকবে, এটা আমার চ্যালেঞ্জ।
ওকে দাদা, thank you so much. দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশানে।
You most welcome দাদা।